সুপ্রভাত। FAMILY CARE CHADBAGAN-এ সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজকের আলোচ্য বিষয় যে মে জুন মাসে কি কি গাছ বসাবেন। গ্রীষ্মের শেষ এবং বর্ষার পুরো বর্ষা শীতের আগে পর্যন্ত যে ফসলগুলো ফ্যামিলিতে খাওয়া হবে সেগুলো এই মে জুন মাসের মধ্যে বসিয়ে দিন। আমি আগের মাসেই বসিয়েছিলাম, এপ্রিলে বসিয়েছি, যে গাছগুলো বড় হয়ে গেছে। তা আমি বলবো যে মে জুন মাসের মধ্যে এই গাছগুলো বসিয়ে দিন। নাম্বার 1, শসা গাছ। ভালো জাতের শসা বীজ নিন। আগের দিন রাত্রে ভিজিয়ে রাখুন জলে, 12 ঘন্টা অন্তত জলে ভিজিয়ে রাখুন। তারপর মাটি তৈরি করে বীজগুলো পুঁতে দিন। মে মাসের প্রথমের দিকে যদি শসা গাছ বসান, মে শেষের দিকে আপনি এই রকম গাছ পেয়ে যাবেন এবং ফলও দিতে শুরু করবে। নাম্বার টু, চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা গাছের বীজ অন্তত 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর মাটি তৈরি করে মাটির 3 ইঞ্চি নিচে বীজগুলোকে পুঁতে দিন। মে জুন মাসে যদি চিচিঙ্গা গাছ বসান, মের প্রথম সপ্তাহে যদি বসান, তাহলে মের শেষের দিকে আপনি এই রকম চিচিঙ্গা গাছ পেয়ে যাবেন এবং প্রচুর ফলে পুরো জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ফ্যামিলিতে আপনি পুরো চিচিঙ্গে খেতে পারবেন। করলা গাছ। করলা গাছের বীজ অন্তত 12 থেকে 14 ঘন্টা জলে ভিজিয়ে রাখুন, তারপর মাটি তৈরি করে পুঁতে দিন, গাছ বেরিয়ে যাবে। মে মাসের প্রথমের দিকে যদি আপনি গাছটা বসান, মাসের শেষের দিকে করলা গাছ এইরকম হয়ে যাবে এবং মে মাস থেকে শুরু করে পুরো বর্ষাকালটা আপনি করলা পেতে পারেন ফ্যামিলির জন্য। ঝিঙে গাছ।
ঝিঙে গাছ মে জুন মাসের মধ্যে বসিয়ে দিন, সবচেয়ে ভালো মের প্রথম দিকে বসিয়ে দিন। আমি এপ্রিলে বসিয়েছিলাম, গাছগুলো এরকম হয়েছে। ঝিঙে বীজ আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে মাটি তৈরি করে বীজ পুঁতে দিলেই যথেষ্ট। মে মাসের প্রথমের দিকে যদি বসান, মে শেষের দিকে এইরকম একটা বাগান পাবেন। কুমড়ো গাছ, কুমড়ো বীজ, মিষ্টি কুমড়োর বীজ দিন। মিষ্টি কুমড়োর বীজ যদি মে মাসের প্রথমের দিকে দেন, আপনি মে মাসের শেষের দিকে পুরো মে মাসটা যদি 3G cutting করেন, তাহলে এই রকম আপনি মাচা ভর্তি কুমড়ো শাক পাবেন এবং কুমড়ো ফলতে শুরু করে দেবে। ঝিঙে গাছ তো আমি আগেই বললাম, এই রকম ঝিঙে গাছ পাবেন। বরবটি গাছ, বরবটি বীজ যদি মে মাসের প্রথমের দিকে বসান, আপনি মে শেষের দিকে বরবটি সংসারে ব্যবহার করতে পারবেন। পুঁই গাছ, পুঁই চারা মাটি তৈরি করে জাস্ট পুঁতে দিন। আপনি মে মাসের প্রথমের দিকে যদি পুঁই গাছ বসিয়ে দেন, শেষের দিক থেকে আপনি এই রকম পুঁই গাছ পাবেন এবং খেতে পারবেন। বারো মাসি লাউ গাছ, বারো মাসি লাউ গাছের বীজ আগের দিন সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখুন, তার পরের দিন মাটি তৈরি করে পুঁতে দিন, এই রকম গাছ পেয়ে যাবেন। বারো মাসি লাউ গাছ আপনি যদি মে মাসের প্রথমের দিকে বসান, তাহলে জুন মাসের প্রথমের দিকে আপনি এই রকম লাউয়ের ফলন পাবেন। আমি সব এপ্রিলের প্রথমে বসিয়েছিলাম যেগুলো দেখাচ্ছি। এই রকম লাউ, এই রকম কুমড়ো আপনি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স গাছের বীজ মের প্রথমের দিকে যদি দেন, আপনি মে মাসে শেষের দিকে এরকম ফুল বা ফলন পেয়ে যাবেন।
এই রকম লাউ, এই রকম কুমড়ো, এই রকম পুঁই গাছ, এরকম ঝিঙে গাছ, এরকম লাউ গাছ, এরকম বরবটির ফলন, এই রকম চিচিঙা, শসা, বরবটি, কুমড়ো, ঝিঙা। FAMILY CARE CHADBAGAN সমস্ত কিছু এপ্রিল মাসে এগুলো বসিয়ে দিয়েছে। এছাড়াও শাকের মধ্যে আরেকটি শাক কলমি শাক, আপনি যদি মে মাসের প্রথমের দিকে দেন, মে মাসের শেষের দিকে গ্রো ব্যাগে এরকম কলমি শাক হয়। একটা গ্রো ব্যাগের কলমি শাক আপনি এক সপ্তাহ খেতে পারবেন না। দুটো, তিনটে, চারটে, পাঁচ, চারটে গ্রো ব্যাগ, পাঁচটা গ্রো ব্যাগে কলমি শাক দেওয়া আছে। দেখুন, এটা কাল কেটে নেওয়া হয়েছে, শাক গজিয়ে উঠছে। 15 দিনের মধ্যে এগুলো ঠিক এইরকম আকার নিয়ে নেবে। বরবটিও ঠিক দেওয়া হয়েছে তিনটে গ্রো ব্যাগে। গ্রো ব্যাগের মধ্যে বরবটি, কলমি খুব ভালো হয়। বেগুনের চারা বসিয়ে দিন, পুরো বর্ষাকাল শীতকাল পর্যন্ত আপনি বেগুন খেতে পারবেন। এছাড়াও আর কি, মে জুন মাসে আপনি এই গাছগুলো বসিয়ে দিন। তাহলে কী কী গাছের কথা বললাম? 1 নম্বর বললাম শশা, 2 নম্বর চিচিঙা, 3 নম্বর ঝিঙা, 4 নম্বর মিষ্টি কুমড়ো, 5 নম্বর লাউ, 6 নম্বর বরবটি, 7 নম্বর ঢেঁড়স, 8 নম্বর পুঁই, 9 নম্বর কলমি, 10 নম্বর বেগুন। এছাড়াও লঙ্কা গাছ যদি বসিয়ে দেন আপনি এইরকমই লঙ্কার ফলন পাবেন। এই 12 রকম সবজি যদি আপনি আপনার ছাদ বাগানে মে মাসে বা জুন মাসেও বসানো যায়, লাস্ট হয়ে যাবে। মে মাসে সবচেয়ে বেটার। আমি এগুলো সব এপ্রিলে বসিয়েছি, এইরকম বাগান তৈরি হয়ে গেছে। তো যদি আপনি বসিয়ে দেন তাহলে আপনাকে আর বাজারে যেতে হবে না। তো যাই হোক, আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। ভিডিওতে যা বলার বললাম। রেগুলার পরিচর্যার জন্য আমি লাইভে আসছি এখন। রেগুলার সকালে লাইভ পরিদর্শন করুন এবং আপনার বাগান ডেভেলপ করার জন্যে যতটা হেল্প পাওয়ার নিয়ে নিন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।